স্টুডেন্টস, আবার এসেছি তোমাদের সামনে দ্বিঘাত সমীকরণের দ্বিতীয় ভিডিও নিয়ে। আমি স্বপন বিশ্বাস তোমাদের আজকের আলোচনা করব দুটি বীজের প্রকৃতি নির্ধারণ। দুটি বীজের প্রকৃতি কেমন হবে আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আগের দিন আমরা আলোচনা করেছিলাম যে a x square plus b x plus c is equal to zero, এই দ্বিঘাত সমীকরণের দুটি বীজ নির্ণয় আমরা করেছিলাম। তোমরা দেখতে পাচ্ছ যে root over b square minus four ac, এটা হচ্ছে বীজের প্রকৃতি নির্ধারণের নিরূপক বা determinant. B square minus four AC হলো ডিটারমিনেন্ট, ডিটারমিনেন্ট বা নিরূপক বা নিরূপক। কেন বলা হচ্ছে না, এই বি স্কয়ার মাইনাস ফোর এসির সাহায্যে আমরা দুটি বীজের প্রকৃতি নির্ধারণ করতে পারবো। এবার দেখা যাক যে বি স্কয়ার মাইনাস ফোর এসির মান কি হলে বীজের ধরন বা আকৃতি কেমন হবে সেটা আমরা জানতে পারবো। দেখো দেখো তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে আমরা চারটে সমীকরণ লিখেছি। প্রতিটি সমীকরণ থেকে আমরা বি স্কয়ার মাইনাস ফোর এসির মান নির্ধারণ করব। প্রথম সমীকরণ থেকে দেখো b square minus four ac is equal to কত হচ্ছে। এখানে বি বির মান কত টেন, এর মান কত ওয়ান, এক্স স্কোয়ারের সহগ এর মান, এক্স এর সহগ হচ্ছে বি এর মান আর পঁচিশ হচ্ছে সি এর মান। তাহলে এখানে মান পুট করে দেখি মানটা কেমন হচ্ছে। বি হচ্ছে দশ, ten square minus four into এর মান হচ্ছে ওয়ান আর সি এর মান হচ্ছে পঁচিশ। তাহলে কত হচ্ছে একশো বিয়োগ চার পঁচিশ একশো সমান সমান জিরো। দু নম্বরে দেখি B square minus four AC কত হয়।
তাহলে বি এর মান কত আছে এখানে? আট আছে, তাহলে চলে আসি আট স্কোয়ার মাইনাস ফোর ইন্টু এর মান কত আছে, সরি এখানে আমরা তিন নম্বরে চলে গেছি, দুইয়ের দু নম্বরে যাব। দু নম্বরে দেখো বি এর মান কত আছে ওয়ান, তাহলে হচ্ছে ওয়ান স্কোয়ার বিয়োগ ফোর ইন্টু এর মান কত ওয়ান, আর সির মান কত হচ্ছে মাইনাস সিক্স। তাহলে কত হচ্ছে ওয়ান স্কোয়ার হলে ওয়ান আর মাইনাসে মাইনাসে প্লাস চার ছক চব্বিশ, তাহলে কত হচ্ছে পঁচিশ। আমরা পরপর মানগুলো বের করি, তারপরে বীজের প্রকৃতি নির্ধারণ সহজেই করতে পারবো। তিন নম্বরে দেখো বি এর মান কত এইট, তাহলে হচ্ছে এইট স্কোয়ার বিয়োগ ফোর ইন্টু এর মান কত দুই, দুই ইন্টু সি এর মান কত পাঁচ, তাহলে পাচ্ছি কত আঠাশটে চৌষট্টি বিয়োগ চার দুগুণে আট, পাঁচে চল্লিশ সমান সমান টোয়েন্টি ফোর। চার নম্বরে কি পাচ্ছি? চার নম্বরে দেখো বি কত, বি মাইনাস ওয়ান, তাহলে minus one square minus four into এর মান কত ওয়ান ইন্টু সি এর মান কত ছয়, তাহলে কি পাচ্ছি ওয়ান স্কোয়ার থেকে পাচ্ছি ওয়ান, আর এখানে পাচ্ছি কি চার ছক চব্বিশ মাইনাস চব্বিশ সমান সমান মাইনাস তেইশ। এবার দেখো এক দুই তিন চারটে সমীকরণে চার রকম মান আমরা পেয়েছি। একে কি পেলাম B square minus four AC মান হচ্ছে জিরো, দু নম্বরের ক্ষেত্রে কি পাচ্ছি পঁচিশ, তিন নম্বরের ক্ষেত্রে কি পাচ্ছি চব্বিশ, আর চার নম্বরের ক্ষেত্রে কি পাচ্ছি মাইনাস টোয়েন্টি থ্রি। এবার দেখো আমরা এখান থেকে বীজের ধরনটা আমরা নির্ধারণ করতে পারবো। এবার দেখো এক নম্বরের ক্ষেত্রে বীজ, দুটি বীজের ধরন কেমন দেখতে পাচ্ছ যে B square minus four is equal to zero. যদি B square minus four is equal to zero হয় তাহলে দুটি বীজের মান কি হবে? তখন দুটি বীজের মান সমান হবে, দুটি বীজের মান সমান হবে।
আর যেহেতু মানটা জিরো, নেগেটিভ না, তাহলে দুটো বীজের মান সমান। আর বীজ আর কি হতে পারে? এটা বাস্তব, এটা হচ্ছে বাস্তব। আর কি হতে পারে? জিরোটা যেহেতু আমরা বর্গ করতে পারবো, সুতরাং এটা হচ্ছে মূলদ, এটা হচ্ছে মূলদ। তাহলে আমরা এক নম্বর সমীকরণ থেকে কি পাচ্ছি? X square plus ten x plus পঁচিশ, তার ডিটারমিনেন্ট হচ্ছে b square minus four ac is equal to zero. যেহেতু জিরো, সুতরাং এই দুটো বীজে কি হবে? দুটো বীজের মান সমান হবে। আর যেহেতু ওটা রুট করা যাচ্ছে, এটা মূলদ, এবং যেহেতু বীজের মান নির্ধারণ করতে পারছি সমান, সুতরাং এটা বাস্তব। তাহলে বললাম কি, দুটো বীজের মান সমান, বাস্তব ও মূলদ। দু নম্বরে দেখো, দু নম্বরে আমরা ডিটারমিনেন্ট কি পাচ্ছি? B square minus four ac পঁচিশ। তাহলে এটাও, এটা কিন্তু দুটো বীজের মান সমান হবে না। কখন দুটো বীজের মান সমান হবে? একমাত্র b square minus four ac equal to zero হলে। এখানে কিন্তু b square minus four ac is equal to পঁচিশ পাচ্ছি, তাহলে দুটি বীজের মান কিন্তু এখানে অসমান। তাহলে এখানে দুটো বীজের মান কিন্তু সমান নয়, অসমান। আর দুটো বীজের মান হচ্ছে এখানে অসমান। আর এটা হচ্ছে কি, যেহেতু এটা দুটো বীজ পাচ্ছি আমরা এখান থেকে, সুতরাং এটা বাস্তব, এটা হচ্ছে বাস্তব। আর পঁচিশটা যেহেতু আমরা রুট করতে পারছি, রুট পাই ফাইভ, যেহেতু এটা বর্গ করা যায়, সুতরাং এটা একটা মূলদ, এটা হচ্ছে মূলদ। তাহলে দু নম্বর সমীকরণ থেকে কি পাচ্ছি? যে যে দুটো বীজ নির্ণয় হবে সেই দুটো বীজের মান অসমান, বাস্তব এবং মূলদ। তিন নম্বরে আমরা কি পাচ্ছি? তিন নম্বরে দেখো, তিন নম্বর থেকে আমরা কি পাচ্ছি? বীজের মান কিন্তু চব্বিশ পাচ্ছি, টোয়েন্টি ফোর। তাহলে এটা দুটো, এই দুটো বীজ, তাহলে যেহেতু এটা শূন্য নয়, তাহলে দুটি বীজের মান অবশ্যই এটা অসমান হবে। দুটো বীজের মান অসমান, যেহেতু দুটি সমাধান পাওয়া যাচ্ছে, সুতরাং এটা বাস্তব আর বাস্তব। আর যেহেতু এটা বর্গ করা যাচ্ছে না, চব্বিশে কোনো বর্গ করা যাচ্ছে না, সুতরাং এটা হচ্ছে অমূলদ, অমূলদ। ভালো করে খেয়াল করবে, সমস্ত কিছু কিন্তু বিচার দিবে তো, যে তার কোনো বর্গ হচ্ছে না, B square minus four AC যে মানের যে মানটা বেরোচ্ছে যদি বর্গ হয় তাহলে সেটা মূলদ, যদি বর্গ না হয় তাহলে সেটা হচ্ছে অমূলদ। সেই জন্য এটা হলো দুটো বীজের মান অসমান, বাস্তব এবং অমূলদ। চার নম্বরে দেখো, চার নম্বরে দেখো B square minus four AC মানটা কিন্তু মাইনাস টোয়েন্টি থ্রি। যদি এখানে দেখো জিরোর চেয়ে কম, এখানে জিরোর চেয়ে কম, এটা নেগেটিভ হচ্ছে, সুতরাং এর কোনো বাস্তবসম্মত ভিত্তি নেই, কোনো দুটো বীজ আমরা নির্ণয় করতে পারবো না, সেই জন্য এটা অবাস্তব। দুটি বীজ হচ্ছে অবাস্তব, দুটি বীজ অবাস্তব, অর্থাৎ কোনো বীজ নির্ণয় করা যাবে না, নির্ণয় করা যাবে না। তাহলে দেখো এই চারটি সমীকরণ থেকে কিন্তু আমরা চার রকম মানের মাধ্যমে জানলাম যে বীজের ধরন। যদি বীজের B square minus four AC equal to zero হয় তাহলে দুটি বীজের মান সমান হবে, বাস্তব হবে, মূলদ হবে। যদি B square minus four এসির মান যদি পঁচিশ হয় এবং সেটা যদি বর্গ হয় তাহলে সেটা অসমান হবে, বাস্তব হবে, মূলদ হবে। এবং B square minus four AC পরেরটা হচ্ছে চব্বিশ, যেহেতু এটা বর্গ করা যাচ্ছে না তাই এটা অসমান, বাস্তব এবং অমূলদ। আর পরেরটা B square minus four AC এটা নেগেটিভ, সুতরাং এই দুটি বীজ অবাস্তব, অর্থাৎ কোনো বীজ নির্ণয় করা সম্ভব হচ্ছে না। আশা করছি যে দুটো বীজের প্রকৃতি আমরা এই চারটি সমীকরণের মাধ্যমে তোমাদের বোঝাতে পেরেছি। আজ এই পর্যন্ত ভিডিওটা রইল, পরবর্তীকালে আমরা পরবর্তী ভিডিও এই দ্বিঘাত সমীকরণ উপর নিয়ে আবার উপস্থিত হচ্ছি। Thanks.